নির্বাচনটা যদি সঠিক সময় না হয়, আওয়ামী লীগকে সাথে নিয়ে আন্দোলন করবে।
হুম।
ডেভিল আমি বলি নাই যে ডেভিল শুধু বিএনপি আওয়ামী লীগে আছে, বিএনপিতে যদি থাকে এটা সরকার বের করবে, যদি নাগরিক কমিটিতে থাকে এটাও সরকার বের করবে, যদি সাংবাদিকদের মধ্যে থাকে সেটাও সরকার বের করবে।
ওকে, আপনারা কি আসলে আওয়ামী লীগের মানে আপনারা যত গালি আওয়ামী লীগের আওয়ামী লীগ শাসন আমলে দিতেন, এখন গালি একটু কমে গেছে মনে হয়। আপনাদের সাথে কি কোনো একটা
একটা আমি একটা জিনিস বলি শোনেন, যে মানুষটা চোখের সামনেই নাই, যে মানুষটা সবকিছু নিয়ে পালিয়েছে, যে মানুষটাকে ধরতে পারছে না, যাও ধরার কথা সেটা সরকারের, সরকার ধরছে না, যে মানুষটা আমার সামনে নাই।
হুম
আজকে কথা কি ছিল, আমার সঙ্গে জেবিনের টকশো করার কথা ছিল না, আমার সাথে আওয়ামী লীগের একজন হয় পতিত নেতা, এমপি বা মন্ত্রী, এদের সঙ্গে করার কথা ছিল। সো যে যে মানুষটাই নাই তার তাদের নিয়ে আকাইমা খালি মানে গিবত করাটা, এটা গিবতের পর্যায়ে পড়ে। বিএনপি হলো এরকম একটা দল, উদারনৈতিক দল।
হ্যাঁ,
বিএনপি হলো এরকম একটা দল যে দলটা এরকম যে একটা বাঘ দশটা মানুষ খেয়ে ফেলছে, তারপরে বাঘটা গুলি খায়, আহত হয়ে কাতরাচ্ছে, বাঘটার কাছে হয়তো এক গ্লাস পানি নিয়ে গেল। এটা কিন্তু এটা কিন্তু সৃষ্টিকর্তা এই বিধানটা দিয়ে দিয়েছে।
ওকে,
তার মানে এই না যে বাঘের বিচার হবে না, এটা চায় না, এটা অবশ্যই চায়। কিন্তু বাঘটাকে, যেটা আমি আপনাকে লাস্ট বলি, যে ফাঁসি দণ্ডে আসামি, ফাঁসির যে আসামি তাকেও কিন্তু মৃত্যুর আগে চেক করা হয় সে সুস্থ কিনা।
হুম, ওকে
সে যদি অসুস্থ হয় তার কিন্তু ফাঁসি হয় না।
ওকে,
আমি কিন্তু এটাও বলি নাই যে আপনার এই যে প্রত্যেকেই প্রত্যেকেই চাঁদাবাজি করতে গিয়ে প্রত্যেকটা জেলায় থানায় এই যে এদের, আমি আমি বলি না, আমি আপনাকে আমি আমার অর্থনৈতিক স্বচ্ছতা বিএনপি প্রত্যেক বছর বছর বিএনপির যে অফিস আছে, অফিস থেকে এটার নির্বাচন কমিশনে একটা জবাবদিহিতা থাকে, কত আয় ব্যয় আয় ব্যয় সেটা অবশ্যই দেয়।
আপনি বলতেছেন আপা এগুলা, আপা আপনি আপনার অর্থনৈতিক স্বচ্ছতার কথাটা বলেন আপা, এটা আমি দেখছি আপা। আপা এটা আমি গত আপা আমি আপনাকে বলি, এটা আমি গত সাতাইশ বছর ধরে দেখে আসতেছি। এইটা একটা এমনই, মানে আমি এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। এটা আমি আপনাকে আমি আপনাকে বলি আমি আপনাকে বলি যে বিদেশে আমি আমি আপনাকে বলি বিদেশি সংস্থার কথা যেরকম হইতেছে, আদর্শ সংস্থার কথা যেরকম হইতেছে, বিএনপির বর্তমান চেয়ারম্যান যে দেশে থাকেন সেই দেশের ওয়েবসাইটে ঢুকলে দেখা যায় কে তাকে কত টাকা দিচ্ছে।
আমি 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 আচ্ছা আপনি দেখে আসছেন, আপনি আচ্ছা আমি আমি আপনাকে আমি আমি ওটা ওটা বাদিয়ে দেন, আমি আপনাকে আচ্ছা আমি আমি আপনাকে একটা কথা বলি, বিএনপির তিনশো আসনে মিনিমাম আপনার পাঁচটা করে যদি ক্যান্ডিডেট থাকে, একদম একজন আরেকজনের চেয়ে যোগ্য, কোনো অযোগ্য নাই, পাঁচটা করে যদি গড়ে ক্যান্ডিডেট থাকে তাহলে তিন পাঁচা পনেরোশো, পনেরোশো ক্যান্ডিডেট আছে।
আপনি আপনি সেটা বলেন। জি আপা। হুম, রাইট, হুম,
পনেরোশো ক্যান্ডিডেটের মধ্যে আপনি জানেন বিএনপির ম্যাক্সিমাম অনেক ক্যান্ডিডেট কিন্তু অনেক বাংলাদেশের শীর্ষ শীর্ষ ব্যবসায়ী এবং দলীয় দলীয় চাঁদা দিতে।
সবচেয়ে ধনী, রাইট। এবং আওয়ামী লীগের আমলেও তারা খুব দারুণ ব্যবসা করেছে, সেই জন্য তারা একটু কৃতজ্ঞ আছে আওয়ামী লীগের কাছে।
শোনেন, আমি আপনি এইখানে যত আপনি এখানে টিপ্পনি দিতেই পারেন, হ্যাঁ আমি স্বীকার করি বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আপনার সব সময় সব জায়গায় আপনার কিছু না কিছু দালালরা থাকে, কিছু না কিছু মুনাফেকরা থাকে।
জি আপা, পনেরোশো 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 ক্যান্ডিডেট, হ্যাঁ পনেরোশো কথা বলতেছেন।
তো আপনি, আমি ওইটা বললাম। এবং যে লন্ডনে আমাদের নেতা থাকে জনাব তারেক রহমান, সেখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ শুধু বাঙালিরাই থাকে লন্ডনে, এবং তার মধ্যে বিশ পনেরো বিশ লক্ষ আপনার সিলেটি আছে, আপনি খেয়াল করেন, যাদের অনেক হোটেল আছে, আপনি জানেন।
হ্যাঁ, তিরিশ, রাইট রাইট রাইট।
যেমন ধরেন তারেক রহমান সাহেবের সেক্রেটারি যে ওখানকার, আমি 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 শেষ করি এই লাইনটা।
আপা আপা আপনি আপনি এই কথাটা বললেন না আপা, আপনার বিপদ হবে, আপনি বিপদ হবে, আপনি আটকাবেন। আমি বলি, আপনি এই কথাটা বললেন না, আপনার আমি আটকাই, আমি আপনাকে খুবই ভালোবাসি, সেজন্য আমি আপনার আটকালাম।
আচ্ছা, আমাকে
আমি আপনাকে বলি, আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই।
আমার শেষ করতে দেবেন তো?
আমাকে বলি, আমি আমি প্রশ্নটা বলি, জনাব তারেক রহমান রে বাংলাদেশে থাকা পনেরোশো সংসদ পদপ্রার্থী প্লাস বা যে কেউ যে কেউ যে কেউ যে কেউ যে কেউ যে কেউ তাকে পনেরোশো কোটি টাকা দেখ, আমার কোনো আপত্তি নাই।
আমি আমি ওটা বলি নাই, আমি সংসদ পদপ্রার্থীর কথা বলি নাই, তাদের কথা ব্যবসা। আমি লন্ডনে লন্ডনের কথা বলছি।
আমি শুধু এটা আমি এটা ক্লিক করে দেখতে চাই যে এটা কোথা থেকে আসতেছে।
আমি পনেরোশো কোটি টাকা দিতে হবে কেন? আমার শোনেন, আমার দিতে হবে কেন? আমার যে নেতা, আমি আমার নেতাকে পছন্দ করতেই পারি, আমার নেতার বিপদের সময় আমি তার পাশে দাঁড়াতেই পারি, পারি না?
হ্যাঁ, পারেন তো, রাইট রাইট,
এখানে কিন্তু কোনো নিষেধাজ্ঞা নাই, এখানে কোনো নিষেধাজ্ঞা নাই। এবং যারা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় আছে, তারা যারা বিএনপি করে তারা তার নেতার পাশে দাঁড়াতেই পারে।
হ্যাঁ, রাইট।
আমি কিন্তু এই কথাটা বলছি, তার জন্য তাকে যে কিছু করতে হবে, সে তো সারাদিন টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করে রাজনীতি, রাজনীতি মিছিল মিটিং।
এইটা কিছু করতে হবে না, কিছু করতে হবে না। একজন পাবলিক পার্সন হিসেবে আমাকে দেখাবে, পাবলিক পার্সন হিসেবে আমাকে দেখাবে তার টাকাটা কোত্থেকে আসতেছে আপা, একটুক চাওয়া আমাদের।
এটা আপনারা এক কাজ করেন, আপনারা সাংবাদিক, আপনারা আমার মাধ্যমে বললেন, আমি বলবো, আপনারা নিজেরা জিজ্ঞেস করেন।
আপনার মনে কি কখনো এই প্রশ্ন এসেছে? আমি যখন এক মাস বয়সী, এক মাস বয়সে কোথায় পাবো তারেক সাহেবকে জিজ্ঞেস করার জন্য? আপনাদের ছাড়া কারে পাবো জিজ্ঞেস করার জন্য?
আপনি পাবেন না কেন? আপনাদের সঙ্গে তো তার ভার্চুয়াল মিটিং হয়, হচ্ছে, আপনাদের সঙ্গে হয়তো হবে সামনে, অনেকের সাথেই হয়, তো আপনারা ওইখানেই জিজ্ঞেস করেন ওনাকে, আপনারা জিজ্ঞেস করতেই পারেন ভার্চুয়াল মিটিং এ সাংবাদিকদের সঙ্গে যেদিন ইফতার পার্টিতে।
আপনার কাছে কি মনে হয় আপা, আপা আমি প্রশ্নটা একটু অন্যভাবে করি, আপনার কাছে কি মনে হয় যে বিএনপি যেভাবে অর্থনৈতিকভাবে চাঁদা বলি টাকা বলি যেটা যেভাবে হ্যান্ডেল করে বা মানুষের টাকা, এটা কি আসলে স্বচ্ছ?
জি,
মানে this is the ideal, এইটাই করা উচিত NCP র।
আমি আমি আপনাকে আমি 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 আপনাকে একটা কথা বলি, বাংলাদেশের যে সিস্টেম রাজনীতিবিদদের জন্য, রাজনীতির, আমি সত্যিকার মন থেকে বলছি আপনাকে, সেই সিস্টেম কোনোটাই ভালো নয়। যে বলেন না পকেটের সংখ্যা যত বাড়ে পকেট মারের সংখ্যা ততই বাড়ে।
অ্যাবসলিউটলি।
তো ওই যে ওই পকেট মারের সংখ্যা বাড়াটা নেগেটিভ রাজনীতি, নেগেটিভ প্রতিযোগিতা, নেগেটিভ প্রশাসনিক কার্যক্রম, নেগেটিভ সবকিছু, এগুলা কিন্তু বাংলাদেশে কোনো তুলনাহীন হতেই আছে। তো সেই জায়গায় আপনারা পজিটিভের জন্ম দেন, পজিটিভের জবাবদিহিতা, ট্রান্সপারেন্সির জন্ম দেন। সেইখানে প্রত্যেকেই, আপনি যে বলছেন যে খালেদ ভাই, আপনার সাংবাদিকরা,
চমৎকার একটি কথা ডক্টর জাবিন বলছিল যে আমরা কিন্তু আন্দোলনে কে আগে ছিলাম, কার কত কৃতিত্ব সেটার ভাগ নিতেছি, এই নতুন বন্দোবস্ত করার ভাগ নিব না। আমরা একটু দেখাবো না যে দুই হাজার পঁচিশ থেকে বিএনপির টাকা হইলো এই,
না, ওরা তো আমি বলি আপনাকে, জেবিন যেটা বলছে এটা একদম ডাহা ডাহা ভুল, আমি মিথ্যা বলবো না, ভুল এই জন্যই যে আপনার জেবিনরা কি বলছে, বাংলাদেশকে একটা সুন্দর স্বপ্ন দেখাইছে বাংলাদেশের সব প্যারেন্টসদেরকে, বাবা মাদের, তারা একদম আলাদা বাংলাদেশ করবে।
হুম হুম হুম
আলাদা বাংলাদেশকে আমি অধম, তুমি তারও চেয়ে অধমতর, অধিকতর অধমতম হইবে না, এটা তো না। এটা কবি কি বলেছে, আমি অধম তাই বলে কি তুমি উত্তম হইবা না?
আপা, আমরা আওয়ামী লীগ প্রসঙ্গে আসি, আমরা একদম শেষ পর্যায়ে। আমার আমার হাইপোথিসিস মার্কা প্রশ্নটা একটু শোনেন।
এইটা
বিএনপি যে পনেরো বছর ব্যর্থ হয়েছে, এর কারণ হচ্ছে আমরা কেউ বিএনপির পাশে যাই নাই, আর ওরা যে ব্যর্থ হইতেছে এই দায়ও ওদের না, আমরা কেউ ওদেরকে সাহায্য করতেছি না কিন্তু আসলে।
না, ওদেরকে যারা সাহায্য অবশ্যই করছে, আপনি অরিজিনাল মাস্টার মাইন্ড ওদের সাথেই আছে।
আচ্ছা, বিএনপি নিজেকে মধ্যপন্থী বলে থাকে, NCP ও নিজেকে মধ্যপন্থী বলছে, জাতীয় নাগরিক পার্টি নিজেদেরকে খুবই মধ্যপন্থী বলছে। বিএনপি রাজনীতির সঙ্গে আপনাদের পার্থক্যটা কোথায়? আমরা আসলে জামাত ইসলামী নেতাদের সঙ্গে খেলাফত মজলিসের মামুনুল হক এর যে রাজনীতি, তার সঙ্গে বিএনপির তুলনায় আহ NCP নেতাদের উঠা বসা বেশি দেখতে পাচ্ছি, সংস্কার বিষয়ে চাহিদা কাছাকাছি দেখতে পাচ্ছি। আপনি যদি একটু বলেন যে বিএনপি রাজনীতির সঙ্গে আপনাদের পার্থক্য কোথায়, কার রাজনীতির সঙ্গে আপনাদের মিলটা কোথায়? ডক্টর জাবিন।
আমরা মধ্যপন্থী দল এবং এখানে যখন জাতীয় নাগরিক কমিটি থেকে যখন জাতীয় NCP হয়, আমাদের এখানে কিন্তু অনেক এই জুলাই গণ অভ্যুত্থানপন্থী অনেক মানুষ কিন্তু বিভিন্ন মতের বিভিন্ন আদর্শের, কিন্তু তারা যখন জুলাইয়ের পরে দেশকে নতুন ভাবে দেখতে দেখা শুরু করেছে বা এখন অবস্থার অনেক পরিবর্তন নতুন ভাবে ভাবতে শুরু করেছে, তখন কিন্তু অনেকেই এই ছাত্র জনতার নেতৃত্বে যে নতুন দল সেখানে এসে যোগ দিয়েছে বা আগে কমিটিতে যোগ দিয়েছে। এখন এই জুলাই পরবর্তী বাংলাদেশ নিয়ে কিন্তু অনেকের ইচ্ছা, অনেকের আকাঙ্ক্ষা, অনেকের কন্ট্রিবিউশনের যে প্ল্যানিং, এগুলো সবকিছু চেঞ্জ হয়েছে। তো আমরা কিন্তু সবাইকেই কিন্তু যারা আমাদের সাথে আছেন আমরা কিন্তু সবাইকে নিয়েই কিন্তু সামনে আগাতে চাই এবং এই বাংলাদেশপন্থী যারা তাদেরকে নিয়ে আগাতে চাই। কিন্তু এই যে ধর্মভিত্তিক রাজনীতি আসলে NCP করবে না, কিন্তু আহ যে একটা সামাজিক পরিসরে যে একটা ধর্মের যে উম একটা নিয়ম কানুন আছে, এটার প্রতিও কিন্তু আমরা শ্রদ্ধাশীল। তো এখানে কোনো কারো পন্থী হওয়া, কারো পাশ ঘেঁষা এরকম কোনো কিছু ব্যাপার না। আমরা একদম আহ স্বতন্ত্রভাবে আহ এখানে আসছি এবং আমি এটা এর আগে যেটা আপনার কথার জন্য আমি বলতে পারি নাই যে এখানে ছাত্রদের নেতৃত্বে দলটা হয়েছে, ছাত্রদের এখানে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী অনেকগুলো ফেস এখানে আছে, কিন্তু এর সাথে কিন্তু পরবর্তীতে সিভিল সোসাইটি থেকে উল্লেখযোগ্য মানুষ এখানে আহ যুক্ত হয়েছে, যারা হয়তো এখনো ওভাবে প্রাসঙ্গিক হয়ে উঠে নাই আপনাদের কাছে, কিন্তু তারা কিন্তু NCP কে একদম মূল জায়গা থেকে বা সাংগঠনিক পর্যায় থেকে কিন্তু খুব শক্তভাবে ধরে রেখেছে বা কাজ করছে। সো আমার কাছে মনে হয় যে এরা যখন আরো প্রাসঙ্গিক হবে, মানে NCP র যাদেরকে নিয়ে আহ সামনে আগাচ্ছে তাদের থেকে NCP র নিজস্ব আহ যে যাদেরকে নিয়ে দল গঠন হয়েছে তারা যখন সামনে আসবে তখন ব্যাপারগুলো আরো পরিষ্কার হবে।
ওকে, ফাইন,
আর আর আরেকটা হচ্ছে যে আহ কারো মানে জামাত বা হচ্ছে অন্য কোনো ইসলামিক দল বা ওরকম কারোর সাথে কিন্তু আহ মানে একসাথে লিয়াজু বা ওর ভাবে এক করে মধ্যমপন্থী না, আমরা হচ্ছে যারা বাংলাদেশপন্থী, যারা এখন নতুন করে বাংলাদেশকে দেখতে চায়, তাদের বিভিন্ন মত আদর্শ থাকতে পারে, কিন্তু এই গণ অভ্যুত্থানের পরে যারা অন্যরকম ভাবে বাংলাদেশকে দেখতে চায় এবং বিভিন্ন এই যে গণতন্ত্রের পথে, যে স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের যে একটা পথ, এই পথে যারা সাথী হতে চায় তারা তাদেরকে নিয়েই কিন্তু NCP আগাচ্ছে।
ওকে। ডক্টর মোহাম্মদ ইউনূস জোর দিয়ে বলছেন যে তিনি আসলে নির্বাচনটি চান হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে এবং সেই সময়ের মধ্যে নির্বাচন হবে। কিন্তু NCP র বিভিন্ন নেতৃবৃন্দকে আমরা বলতে শুনছি যে ডক্টর ইউনূসের দর সরকার আর একটু বেশি সময় থাকলে ভালো হয়, পাঁচ বছর ইত্যাদি। আপনাদের অবস্থাটা আসলে কি? Dr Yunus যদি সংস্কার না করতে পারেন এবং ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে তিনি বাধ্য হন, সেই ক্ষেত্রে কি আপনারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করবেন যে না, আমরা নির্বাচনটা আর একটু পরে চাই?
না, আমার মনে হয় এটা আমরা বেশ কয়েকবার এটা ক্লিয়ার করেছি, এই সময়সীমা নিয়ে NCP র কোনো আহ দাবি দেওয়া নাই। যে দুটা টাইমলাইন বলা হয়েছে ডিসেম্বর অথবা জুনের মধ্যে, উনি শুরু থেকেই Dr Yunus দায়িত্ব নেওয়ার পর থেকেই দুটা সময়ের কথাই আমরা শুনছি। তো এই দুটার মধ্যেই আশা করি নির্বাচন হবে। আমাদের দাবি দেওয়া বা আমাদের কথা যে আমরা নির্বাচন প্রক্রিয়াটা নিয়ে আমরা প্রশ্ন তুলছি এবং যেগুলো মৌলিক সংস্কার এই নির্বাচনের আগে, কারণ আগে কিছুদিন আগেও দু এক সপ্তাহ আগেও ইয়েটা ছিল যে এটা কি গণপরিষদের মাধ্যমে হবে না, ওনারা বলছেন যে পরবর্তীতে, কিন্তু এখন তো ব্যাপারটা এমন হয়ে গেছে যে ওনারা সংস্কারই, এদের কিছু সংস্কারই ওনারা চান না, ওনারা প্রধানমন্ত্রীর ক্ষমতাও কমাতে চায় না। সো এখন বিতর্কটা আমার মনে হয় অন্য জায়গায় বা আমাদের তর্কটা অন্য জায়গায়। এখন কিন্তু সময় বা কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেটা থেকে বোধহয় আমরা আর আগে
Jabeen, আপনার ধন্যবাদ। আমার মনে হয় যে আপনার আপনার বক্তব্য একদম পরিষ্কার, কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেটা, এবং সময় নিয়ে আসলে NCP র কোনো অবস্থা নেই। আপনি কি মনে করেন যে ডক্টর ইউনূসের নির্বাচন যদি ডিসেম্বরে বা জুনের মধ্যে যদি না হয় তাহলে আপনি আন্দোলন করবেন কিনা?
দেখেন, নির্বাচন তো আসলে এটা ইন্টারিম গভর্নমেন্ট মানে অনেকটা তত্ত্বাবধায়ক সরকারের মতোই আমরা ভেবেছিলাম যে তিন মাস না হোক ছয় মাসের মধ্যে নির্বাচন দিবে তারা, কিন্তু তারা নির্বাচন নিয়ে এখন পর্যন্ত ক্লিয়ার কোনো রোডম্যাপ দেয় না, এবং তালবাহানাটা এমন পর্যায়ে যে উনি কোনো ক্লিয়ার কাট কথা বলেন নাই।
হুম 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 একটুও করে না তালবাহানা, একদম ক্লিয়ার বলছে, একদম ক্লিয়ার বলছে,
হ্যাঁ, উনি কোনো ক্লিয়ার কাট এখন পর্যন্ত কথা বলেন নাই। উনি বলেছেন ন উনি বলেছেন যে লাস্ট যে বিবিসি বাংলায় যে উনি সাক্ষাৎকার দিয়েছেন তখনও যদি তবে এইসব ছিল, যে এই যদি তবে ছিল, এবং বলেছেন যে
কিচ্ছু ছিল না। বলছে ডিসেম্বর জুন, যদি তবে বয়স হচ্ছে ছয় মাস।
ডিসেম্বর জুন বলেছে বলেছে তারপরেও কিন্তু বলেছে যে যদি এর মধ্যে যদি তার আগে চায় তারপরে চায়, এরকম এরকম একটা ছিল।
আপনারা আন্দোলন করবেন কিনা আপা বলেন?
তারপরে আবার ওনার যে উপদেষ্টারা সঠিক সময়ে নির্বাচন, নির্বাচনটা যদি সঠিক সময়ে না হয় আওয়ামী লীগকে সাথে নিয়ে আন্দোলন করবে এমন কোনো কথা না।
আপা আমাদের সময় না, আপনারা আন্দোলন করবেন কিনা আওয়ামী লীগের সাথে নিয়ে? হুম হুম
আওয়ামী লীগের বিচার হবে, বিচার চাই, বাট আমরা আন্দোলন করব নির্বাচনের জন্যই। আওয়ামী লীগের সঙ্গে আমাদের মেন যে দ্বন্দ্বটা, এই চার চারটা নির্বাচন তারা ফাঁকিবাজি করেছে, জঘন্য পর্যায়ে নিয়ে গেছে, রাতে নির্বাচন করেছে, আপনার দিনে আপনার উনি ভোট দিয়ে নির্বাচন করেছে, সেইখানে।
হুম ওকে। আপা আপনার আপা আপনার বললেন না ফেয়ার হওয়ার জন্য, আপা আপা আমা আপনার বললেন না ফেয়ার হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি জাবিনকে তিরিশ সেকেন্ড বলতেই হবে, কারণ আপনাকে দিয়ে শুরু হয়েছিল, জাবিনকে দিয়ে আমরা শেষ করি। ডক্টর জাবিন, আপনি যদি একটু তিরিশ সেকেন্ড বলে আমাদেরকে একটু শেষ করার অনুমতি দেন, আমরা একদমই শেষ পর্যায়ে। যে আপনার এটা বলার নির্বাচন নিয়ে আর কোনো কিছু যুক্ত করার আছে কিনা?
আমরা আসলে যে সংসার ঈদের আগে যে আহ জাতীয় ঐক্যমত্য কমিশনে যে প্রস্তাবগুলা জমা দেওয়া হলো, এটাতে যেসবগুলোতে আহ বিএনপি একমত হয় নাই সেগুলো নিয়ে আমার মনে হয় সামনে আলোচনা হওয়া, কারণ আহ আমি একজন নারী হিসেবে যে সরাসরি নারী আসনে যে সরাসরি ভোটের পক্ষে, এক্ষেত্রে স্থানীয় পর্যায়ে অনেক নারী নেতৃত্ব উঠে আসবে, কেন ওনারা এটা বিরোধিতা করছে এটা স্পষ্ট না, কেন না কেন ওনার হ্যাঁ, এবং এবং আপার হাউসে আমরা কিন্তু বলছি যে আগে থেকে প্রার্থী ঘোষণা করতে হবে, কারণ একবার ভোট।
ওকে, কারণ কারণ পঞ্চাশ ভাগ লোক তখন ভোট দিতে পারবে না ওই আসনে। আমরা আরেকদিন ডক্টর জাবিন, আমরা আরেকদিন আলোচনা করবো না।